প্রিয় ভাই বোনেরা, আমরা এমন এক সময়ে এবার এই মে দিবস পালন করছি যখন সারা দেশ, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, তারা আজকে তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমরা এমন এক সময় পালন করছি যখন গোটা দেশটা এটা মনে হয় যেন একটা দৈত্য দানবের কবলে পড়ে তার সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে। এমন একটা সময়ে আজকে আমরা এই সমাবেশ অনুষ্ঠিত করছি, যার কিছুক্ষণ পরেই আমাদের সকলের চোখের মণি, আমাদের গণতন্ত্রের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আবার তার চিকিৎসার জন্য এবারকার হাসপাতালে যাবেন। বন্ধুগণ, আমরা এমন এক সময় এই মে দিবস পালন করছি যখন আমাদের অগণিত নেতা কর্মী শুধুমাত্র গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে তারা এখনো কারারুদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের অগণিত নেতা কর্মী তারা সাজা প্রাপ্ত হয়েছেন, তাদেরকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের দুঃখ হয়, কষ্ট হয় যে যখন আমরা দেখি যে আওয়ামী লীগের সভানেত্রী তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বলেন যে কি এমন ঘটল যে বাংলাদেশে অতি বাম অতি ডান একসাথে তারা আজকে আমাকে উৎখাত করতে চায়। সমস্যাটা ওই জায়গাতেই যে আপনারা সেটা বুঝতে পারেন না যে কি ঘটেছে, অথবা বুঝেও না বুঝে ভান করেন। আজকে শুধু অতি বাম অতি ডান নয়, আজকে সমগ্র বাংলাদেশের, কিছুক্ষণ আগে তারা বলছে সমস্ত মধ্যপন্থী শুধু নয়, সব মানুষ যে কোনো পন্থারই হোক, তারা মনে করছে যে এই সরকারের আমলে তাদের ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়। বন্ধুগণ, উনি আরেকটা কথা বলেছেন, বলেছেন যে আমাদের অপরাধ, আমাদের অপরাধ, আপনার অপরাধ, আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছেন, সমস্ত প্রতিষ্ঠানগুলো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। আপনার জনগণের যে ন্যূনতম অধিকার, যে পাঁচ বছর পর পর সে তার প্রতিনিধি নির্বাচিত করবে, পার্লামেন্ট নির্বাচিত করবে, সেই অধিকারটুকু তারা আপনার কেড়ে নিয়েছেন। এখন এটাকে এমন একটা প্রয়োজনে তামাশায় পরিণত করেছেন যে আপনারাই বলেন এটাকে ডামি ইলেকশন, ডামি ক্যান্ডিডেট, আপনারা আপনাদের মতো করে তাদের তৈরি করেন, সেভাবে আপনারা এই দেশে এই দেশ পরিচালনা করেছে। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আপনারা একটু পরে রাজি করবেন। আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই ভাই যে অনেক ত্যাগ আমরা স্বীকার করেছি, আমাদের অনেক ভাই গুম হয়ে গেছে, খুন হয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি এখনো কারাগারে রয়েছেন বন্দী অবস্থায় মিথ্যা মামলায় সাজা খেয়ে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে আজকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। বন্ধুগণ, এই একটা অবস্থায় যখন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, হাজার হাজার মানুষকে কারাগারে পাঠানো হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে, যখন এই দেশের বিচার ব্যবস্থা, এই দেশের প্রশাসন, এই দেশের গণমাধ্যম সব কিছুকে কুক্ষিগত করে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জোর পায় তারা চলছে। বন্ধুগণ, এদের কৌশলটা একটু ভিন্ন। তারা সে আগেকার মতো পার্লামেন্টে বিল পাস করে বাকশাল করতে চায় না, তারা গণতন্ত্রের একটা লেবাস রেখে দিয়ে, ছদ্মবেশ রেখে দিয়ে তারা গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে জনগণকে দমন করে তারা একদলীয় শাসন ব্যবস্থাই প্রতিষ্ঠা করে চলেছে। বন্ধুগণ, আমি জানি যে আপনারা অনেকেই ক্লান্ত, আজকে সারাদিন এই রৌদ্রের মধ্যে এখানে এসেছেন। এবং এটাই আবার প্রমাণ করে যে bnp শুধু না, এই দেশের সকল গণতান্ত্রিক মানুষ, সকল স্বাধীনতা মানুষ আজকে এখনো জেগে উঠছে, জেগে উঠছে, তারা আবার জেগে উঠবে। বন্ধুগণ, আমি আর অনেকবার বলেছি যে bnp হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে সেটা পাখা ছড়িয়ে আবার সেই আন্দোলন, বিপ্লব, স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা চেয়ে বেড়ায়। বন্ধুগণ, একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতে পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের লক্ষ্য বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, ভোটের অধিকার ফিরিয়ে আনবো। অনেকে বলে যে বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়, এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম, তার যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম। সেই অধিকার ফিরিয়ে আনার জন্য বন্ধুগণ আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আজকে এই মে দিবসে আমরা আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল মানুষের কাছে, সকল রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, সমস্ত সংগঠনগুলোর কাছে আজকে আপনাদের, বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষের সবচেয়ে বেশি নির্যাতিত আপনারা, দ্রব্যমূল্য আপনাদের সকলেরই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আপনাদের সন্তানেরা ভালো স্কুল পায় না, তারা ভালো খেতে পায় না, তারা একটা মাথার উপরে ছাদ পায় না। বন্ধুগণ, আজকে সব পত্র পত্রিকায় আছে যে এখনো শ্রমিকেরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। এখনো এই কারখানার ভিতরে তারা কাজ করছে কিন্তু প্রপার তাদের মজুরি পাচ্ছে না। তাই বন্ধুগণ, আজকে আসুন, আজকে দেখুন আবার তারা ডালের মূল্য বৃদ্ধি করেছে। এই মূল্য বৃদ্ধি করে কার লাভ হয়? লাভ হয় তাদের যা এখান থেকে মুনাফা লুটে। আজকে সমগ্র বাংলাদেশে তারা একটা লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে, ব্যাংকগুলোকে গিলে ফেলেছে, তারা আজকে সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে গিলে ফেলছে, তারা ব্যবসা বাণিজ্য কবজা করেছে এবং এখন গ্রামের মধ্যে, বিশেষ করে গ্রামের মধ্যে তার চিরদিন পথ পথ যাওয়াই আছে, তাদের যে ব্যবসা বাণিজ্য সম্পদ সবকিছু তারা গ্রাস করে দিচ্ছে। তাই বন্ধুগণ, এখন আর আমাদের চুপ করে বসে থাকলে চলবে না, আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদের সকলকে আজকে ঐক্যবদ্ধ হয়ে আমি আহ্বান জানাচ্ছি, আজকে সকল রাজনৈতিক দল, মত, পথ, সংগঠন, ব্যক্তি, বিশেষ করে শ্রমিক সংগঠনগুলোকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা আমাদের যে ইচ্ছিত লক্ষ্য, জনগণের যে ভোটের অধিকার, সেই অধিকারকে আমরা ফিরিয়ে আনবো, শ্রমিকের অধিকারকে ফিরিয়ে আনবো, কৃষকের অধিকারকে ফিরিয়ে আনবো। এই হলো আজকে এই দিবসের আমাদের অঙ্গীকার। এটি আপনাদের সকলকে রেখে বক্তব্য রেখে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ। এরপরে আপনাদের র্যালি হবে, এই র্যালি এখান থেকে শুরু হবে। দয়া করে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এই র্যালি সমাপ্ত করবেন।
এই মিছিল নাইটিঙ্গেল যাবে, নাইটিঙ্গেল থেকে ঘুরে আবার পল্টনের দিকে এসে আরামবাগে বামে রহমত আছে, সেখান থেকে আবার ঘুরে এসে পার্টি অফিসের সামনে শেষ হবে। আমি আবার বলছি,
বিপ্লবী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া নির্দেশে শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আওয়াল, আনোয়ার হোসেন খান, জিল্লুর রহমান, সিদ্দিকুর রহমান ঘুরে আবার পার্টি অফিসের সামনে এসে র্যালি সমাপ্ত হবে। এ পর্যন্ত সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে প্রত্যেকটি ব্যানার সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে আপনারা শৃঙ্খলাবদ্ধ হয়ে এই র্যালিকে সমাপ্ত করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে আমাদের সংগ্রামী সভাপতি জনাব সুমন ভূঁইয়া। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলে ব্যানার সারিবদ্ধভাবে হয়ে দাঁড়ান। প্রত্যেকটি থানার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিকে অনুরোধ জানাচ্ছি।
আমরা যে থানাগুলোর নাম ঘোষণা করা হয়নি, হাজারীবাগ থানা, কামরাঙ্গীরচর থানা, কাজল। আমি ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সকল নেতৃবৃন্দকে বলছি, প্রথম ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের ব্যানার থাকবে ডেমরা থানা শ্রমিক না এই গন্ডারিয়া থানা, ক্ষিপ্রপুর, এই মহানগর ব্যানার সামনে যান, মহানগর মহানগর দক্ষিণ শ্রমিক দল সামনে যান। এই ঘাট শ্রমিক দল, কোতোয়ালি থানা শ্রমিক দল, এই ব্যানারগুলো দেখতে নিয়ে, এই ছত্রিশ নম্বর মতিপুর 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 ওয়ারি থানা, দশ নম্বর কলাবাগান থানা, বত্রিশ নম্বর বঙ্গাল থানা শ্রমিক দল, বত্রিশ নম্বর ওয়ার্ড কোতোয়ালি থানা শ্রমিক দল, শ্যামপুর থানা শ্রমিক দল, ষোলো নম্বর ওয়ার্ড শ্রমিক দল, খিলগাঁও থানা শ্রমিক দল, ষোলো নম্বর ওয়ার্ড শ্যামপুর থানা শ্রমিক দল, একান্ন নম্বর ওয়ার্ড শ্রমিক দল, ফুলগাঁও থানা শ্রমিক দল, এক নম্বর শ্রমিক দল। এই নামেন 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 সবাই নামেন। তিন নম্বর তিন নম্বর তিন এই মহানগর দক্ষিণ থানার মহানগর দক্ষিণ থানার কাছে লালবাগ থানা, লালবাগ লালবাগ চট্টগ্রাম চট্টগ্রাম, এই ঢাকা মহানগর দক্ষিণ থানার সামনে নিয়ে যান। চট্টগ্রাম চট্টগ্রাম দক্ষিণ থানা নিয়ে সামনে যান, দক্ষিণ শ্রমিক দল নিয়ে সামনে যান। ওই ওই হাজারবাগ, শাহ হাজারবাগ থানা, হাজারবাগ, কলাবাগান কলাবাগান কলাবাগান, ষোলো সতেরো কলাবাগান, হাজারবাগ হাজারবাগ, হোসেন শ্রমিক দল, এই সবুজ সবুজ স্বাধীন পশ্চিম রাজ্জাক
তার হিসেব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ওরে দুঃখে কষ্টে আছে মানুষ তার হিসেব নাই।
দর্শক, শ্রমিক দিবস উপলক্ষে bnp সেই র্যালি এটি কাকরাইল হয়ে আবার bnp নয়াপল্টন কার্যালয়ে এসে শেষ হবে। প্রিয় দর্শক, নয়াপল্টনে শ্রমিক দিবস উপলক্ষে bnp সেই সমাবেশ শেষ, সে একটি র্যালি বাহির হয়। সেই র্যালিকে ব্যারিকেড দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে। সুপ্রিয় দর্শক, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে bnp সেই বিজয় র্যালিটি শেষ হলো।